এ ময়না পুষি, ও নিজে নিজে শুকাবে, তোমাকে শুকাতে দিবে না। না শুকালে আমার পুষি পাখি ঠান্ডা লাগবে না। দুষ্ট পাখি, শুকায় নাও, শুকায় নাও ময়না। ও পুষি, পুষিকে গোসল করাই দিলাম। শীতের মধ্যে পুষি গোসল করতেই চায় না, তাই না পুষি? এই পুষি, ও ব্যস্ত, গা শুকাতে ব্যস্ত। পুষি, বুদু, পুষি, পুষি গা শুকাতে দিবে না, গা শুকাতে দিবে না। হ্যাঁ পুষি, এ ময়না পুষি, ও নিজে নিজে শুকাবে, তোমাকে শুকাতে দিবে না। এই কি পুষি পাখি, গা শুকাই দি। ময়না একটু দাঁড়াও, আমার পুষির গা শুকাতে হবে না, গা না শুকালে হবে, ঠান্ডা লেগে যাবে যে ময়না, ঠান্ডা লেগে যাবে তোমার। ময়না পাখি, তোমার ঠান্ডা লাগবে যে, না শুকালে আমার পুষি পাখি ঠান্ডা লাগবে না। হ্যাঁ ও দুষ্ট পাখি, শুকায় নাও, শুকায় নাও ময়না, গা শুকায় নাও, তাহলে তোমার ঠান্ডা লাগবে। আসো আসো, আমার পুষি পাখি ঠান্ডা লাগবে তো, গা শুকাতে হবে না। ময়না পুষিটার গা না শুকালে হবে? হ্যাঁ এখন শীতের সময় না, একটু গা শুকাইতে হবে, তাই না ময়না? তাহলে আর ঠান্ডা লাগবে না আমার পুষি পাখির। আমার পুষি পাখি তাহলে আর ঠান্ডা লাগবে নাকি? গলার এই সাইডটা একটু ভিজা বেশি। এই যে পুষি পাখি দৌড় দিল, এখন ও নিজে নিজে শুকাবে, কাউকে শুকাতে দিবে না। এই যে চোর পুষি।